আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে আগামী কয়েকদিনের মধ্যেই। সেই সঙ্গে আগামীকাল হালকা কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে তাপমাত্রা আগামী কয়েকদিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফলে বেশ খানিকটা গরমের আমেজ আসতে চলেছে বাংলায়। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাপমাত্রা বৃদ্ধি নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী আটচল্লিশ ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলির আকাশ। বিশেষ করে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনাতে হালকা মেঘলা থাকারও সম্ভাবনা থাকছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে তাপমাত্রা আগামী কয়েকদিনে বেশ খানিকটা বাড়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে হালকা মেঘলা থাকার সম্ভাবনা থাকছে। সেই সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের বিস্তীর্ণ অঞ্চলে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ শুক্রবার এবং শনিবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।